আপনারা গত পঞ্চাশ বছর বাংলাদেশে বিভিন্ন দল মার্কাকে ভোট দিয়ে ক্ষমতায় এনে সুযোগ করে দিয়েছেন। এবার নতুন দল, নতুন জোট, নতুন মার্কাকে আপনারা সুযোগ দিন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতি দেওয়া সকল প্রতিশ্রুতি, সকল ওয়াদা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমি নাহিদ ইসলাম, এই এগারো আসনের সন্তান। আপনাদের এলাকার উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য আমরা কাজ করতে চাই। আমরা সেই সুযোগ চাই। আমরা এর আগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি যাতে দেশের পরিবর্তন হয়, মানুষের জীবনের যাতে পরিবর্তন হয়। আমরা চাই সেই ইলেকশনে আমরা সংসদে, জাতীয় সংসদে গিয়ে দেশের মানুষের পক্ষে, সংস্কারের পক্ষে, এলাকার উন্নয়নের পক্ষে আমরা কথা বলবো। শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিয়ে আমরা কথা বলবো। আমরা সেই দেশ সংস্কারের জন্য আপনাদের কাছে হা ভোট চাচ্ছি। আপনারা অবশ্যই গণভোটে হা ভোট দিবেন এবং আপনারা এই এলাকার সংস্কারের জন্য, উন্নয়নের জন্য আপনারা শাপলাকলিতে ভোট দিবেন। শাপলাকলি জনগণের কথা বলবে, মানুষের কথা বলবে। আমরা এই এলাকার দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক কারবারি, ছিনতাই এগুলার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিব। আমরা চাই না এলাকায় এলাকায় নতুন করে চাঁদাবাজের মহড়া তৈরি হোক, সন্ত্রাসীদের মহড়া তৈরি হোক। আমরা পাঁচই আগস্টের পরে এই ধরনের জিনিস এলাকায় দেখতে চাই নাই, কিন্তু নতুন করে আবার শুরু হয়েছে। বারোই ফেব্রুয়ারি আপনাদের কাছে সুযোগ এসেছে, আপনারা আপনাদের জনপ্রতিনিধি ঠিক করবেন, যারা সংসদে আপনাদের পক্ষে কথা বলবে, জনগণের পক্ষে কথা বলবে এবং গণভোটে যারা সংস্কারের কাজ বাস্তবায়ন করবে। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি আপনারা যদি সাথে থাকেন, আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে থাকবো। আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে আসবেন। আপনারা শাপলা কলিকে ভোট দিন। আমরা আপনাদের পাশে থাকবো, এই এলাকার মানুষের সাথে থাকবো, সুখে দুঃখে যে কোনো সময় আপনারা আমাদেরকে পাবেন। তরুণ প্রজন্মকে সামনে এগোনোর সুযোগ দিন। আমরা তো জনগণের ভিতরে সাড়া দেখতে পাচ্ছি ব্যাপক, মানুষ ভোট দিতে চায়, মানুষ পরিবর্তন চায়, সংস্কার চায়, কিন্তু মানুষ মানুষের মধ্যে একটা ভয়ও আছে, আতঙ্কও আছে নির্বাচনের দিনকে নিয়ে। আমরা দেখছি শেরপুরে আমাদের এক ভাইকে হত্যা করা হলো। আমরা দেখছি ঢাকা আট, ঢাকা আঠারোতে আমাদের প্রার্থী, তাদেরকে হামলা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। ফলে এগুলো মানুষের ভিতরে আশঙ্কা, শঙ্কা, ভয় তৈরি করছে। তবে মানুষ ভোট দিলে পরিবর্তনের পক্ষে ভোট দেবে, এগারো দলের পক্ষেই ভোট দেবে, এটাই আমরা বুঝতে পারছি। আমাদের তবে বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, আমাদের নেতা কর্মী সমর্থকদেরকে ভয়ভীতি হুমকি দেখানো দেওয়া হচ্ছে। একটা পরোক্ষ বাধা আছে, কিন্তু সরাসরি আমাকে বাধা বা আমি বাধা পাচ্ছি। তবে যারা ঝামেলা করার চেষ্টা এর আগে করেছিল পাঁচই আগস্টে, তাদের পরিণতি বাংলাদেশের মানুষ দেখেছে, করেছে। নতুন করে যদি সেই ধরনের পরিস্থিতি হয়, এটা বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবেই সেটার রায় আসবে। ফলে দেশের পরিবর্তন যদি সত্যিকার অর্থে আমরা সবাই চাই, তাহলে উচিত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবার দায়িত্বশীল ভূমিকা রাখা, আচরণ করা।